আহমেদাবাদে সর্দার বল্লভভাই প্যাটেল সেই এয়ারপোর্ট থেকে যে উড়ান উঠেছিল ছশো পঁচিশ ফুট উঠে গিয়ে সেটি আবার বিধ্বস্ত হয়। দুশো তিরিশ জন যাত্রী, বারো জন ক্রিউ মেম্বার নিয়ে দুশো বিয়াল্লিশ জন সেখানে মারা যায়। আপনারা সকলেই সেই ঘটনাটা শুনেছেন, খবরে প্রতিনিয়তই দেখা যাচ্ছে। সেই যাত্রীদের মধ্যে একজন কেবল প্রাণে বেঁচেছেন। হ্যাঁ, যাই হোক, রাখি হরিত মারেকে, যেখানে সকলেই মারা গেছে, হ্যাঁ, আরও বাড়তি তেত্রিশ জন যারা ছিলেন ভূমিতে তারাও মারা গেছেন, দুশো চুয়াত্তর জনের কাছাকাছি। তা সেখানে একজন প্রাণে বেঁচেছেন। এবং আরেকটা খবর আপনারা নিশ্চয়ই শুনেছেন যে সেখানে শ্রীমদ্ ভাগবত গীতাটা কিন্তু পড়েনি। যারা গীতা সঙ্গে রাখেন, গীতাটা আমরা সকলে পড়তে পারি না, আমরা উচ্চারণ করতে পারি না, হ্যাঁ, সেই গীতা গ্রন্থখানি কিন্তু একটা পাতাও পড়েনি। প্রতিটা পাতার প্রতিটা শ্লোক, প্রতিটা ব্যাখ্যা কিন্তু একেবারে স্বমহিমায় উজ্জ্বল হয়ে আছে। নিতাই গৌর হরি হরি বল।
হরি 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 বল, হরি বল, হরি বল।
যেখানে এরোপ্লেনের যন্ত্রাংশ বা যেখানে মানুষের দেহকে চেনা যাচ্ছে না, সেখানে শ্রীমদ্ ভাগবত গীতা একেবারে স্বমহিমায় উজ্জ্বল হয়ে আছে। এবং আমিও সকলকে বলি যে গীতাটা পারলে সঙ্গে রাখবেন, যেখানেই যাত্রা করুন না কেন এই গ্রন্থটাকে রাখার চেষ্টা করবেন। কিন্তু আমরা কি করি, আমরা গীতাটাকে রেখে দিয়েছি কাদের জন্য? সাধু সন্ন্যাসীদের জন্য, তাই তো? ওটা যারা আশ্রমে থাকে তারা পড়বে, ওটা যারা মঠে থাকে তারা পড়বে। কিন্তু মা, গীতা উচ্চারণ করেছিলেন কে? ঘোরতর সংসারী, ষোলো হাজার একশো আটটা পত্নী তার। কে উচ্চারণ করেছিলেন? শ্রীকৃষ্ণ। গীতাটা শুনেছিলেন কে? ঘোরতর সংসারী, তারও ছেলে বৌমা নাতি নাত বউ সবাই আছে, অর্জুন। গীতাটা উচ্চারিত হয়েছিল কোথায়? সেটা কোনো আশ্রম মঠ মন্দির ছিল না, সেটা ছিল যুদ্ধক্ষেত্র, ব্যাটেল ফিল্ড। তাহলে যেটা উচ্চারণ করে একজন সংসারী, যেটা শোনে একজন সংসারী, যেটা উচ্চারিত হয় একটা যুদ্ধক্ষেত্রে, সেটা কি করে সাধু সন্ন্যাসীদের জন্য হতে পারে?
গীতা হচ্ছে জীবনের গ্রন্থ। গীতা মানুষকে বাঁচতে শেখায়, গীতা জীবনকে উপলব্ধি করতে শেখায়, এবং এটা আমাদের সনাতন হিন্দু ধর্মের জয়, যেখানে প্রতিটি প্রাণ নাশ হয়ে যাচ্ছে। হয়তো পূর্বজন্মে তাদের কোনো সেই রকম কিছু ছিল, প্রারব্ধ কর্মফল ছিল, কর্মফলেই কিন্তু আমাদের এই জন্মটা যাচ্ছে। আগের জন্মে যা করেছেন সেটার ফলটা কিন্তু এই জন্মে ভোগ করেন। অনেকে বলেন না যে আমি তো কোনো অন্যায় করিনি, কোনো পাপ করিনি, অপরাধ করিনি, কেন এমন হলো? কিন্তু এর কারণটা হচ্ছে সেই পূর্বজন্মের কর্ম। সেই কর্মের ফলে কিন্তু এই জন্মে আপনার সেই অবস্থাটা প্রাপ্ত হয়। আর এই জন্মে যা করবেন সেই কর্মফলটা পরের জন্মে ভোগ করতে হবে। তবে এর মাঝে আরেকটা কথা আছে, কলিযুগ তো, কলিযুগে হিসাবটা কিন্তু এই জন্মেই শেষের দিকে দিয়ে যেতে হবে। হ্যাঁ, শেষের পনেরো মিনিট যদি কষ্ট পান, কষ্ট পেয়ে যদি মৃত্যু হয়, তাহলে ওই পনেরো মিনিটে আপনাকে ঠাকুর মনে করিয়ে দেবে যে পনেরো হাজার পাপ করেছেন না পনেরো হাজার পুণ্য করেছেন, সেই সব কথাটা ওই পনেরো মিনিটেই ঠাকুর স্মরণ করিয়ে দেবে। তার জন্য এই বাহ্যিক আড়ম্বরকে বাদ দিয়ে একটু করে হাত তুলে প্রভুকে ডাকুন, দেখুন কত আনন্দ, কত শান্তি পাবেন। একটা শ্রীমদ্ ভাগবত গীতা হোক বা নিজের মনে মনে জপ করুন, হরিনাম হোক, হরে কৃষ্ণ মহামন্ত্র হোক, নিজের গুরুর দেওয়া নাম হোক, যা কিছু হোক জপ করুন, দেখবেন সব সময় মনে হয় যেন আপনার পাশে কেউ আছে আপনাকে রক্ষা করার জন্য। যাই করুন না কেন, যেটা চাইবেন না সেটাও পেয়ে যাবেন। ঠাকুর নিজেই বলেছেন, অনন্যাশ্চিন্তয়ন্ত মাম এই জানা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেম বহাম্যহম।
হরি বল, হরি বল।
অনন্য চিত্তে, একাগ্র চিত্তে কেউ যদি আমাকে ডাকে, আমি তার যোগ আর ক্ষেম দুটোই বহন করি। যোগ মানে যে সেটা পায় না সেটাও তাকে পাইয়ে দিই, আর ক্ষেম মানে সেই বস্তুটাকে আমি তারই করে রাখি, সংরক্ষণ করে রাখি।
বাহ,
সব সময় সে যেটা পাওয়ার যোগ্য নয় তাকেও পাইয়ে দিই, আর যেটা তাকে পাইয়ে দিই না সেটা সারা জীবন তার করেই রাখি। যার জন্য এটা হতে পারে প্রাণ নাশ হওয়াতে, প্লেন ক্র্যাশ হওয়াতে আমাদের সবার জীবনে একটা শোক, একটা দুঃখ, সেই পরিবারের প্রতি সমবেদনা, কিন্তু তার সঙ্গে এটা যে শ্রীমদ্ ভাগবত গীতার জয়, এটা আমাদেরকে মানতেই হবে, এটা বুঝতেই হবে।
তা নিতাই গৌর হরি হরি বল। অধ্যকার গীতব্য বিষয় ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণের ভাবাবেশে গৌর সুন্দরের সঙ্গে বলরাম আবেশে দাদা নিতাই চাঁদের পূর্ণ মিলন, গৌর নিতাই মিলন। তা কিভাবে হয়েছিল এই গৌরাঙ্গের সঙ্গে নিত্যানন্দের মিলন? কলিজীবের উদ্ধারের জন্য চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে শচীর গর্ভকে আলো করে জন্ম নিলেন গৌর সুন্দর। বাল্যলীলা করে বিদ্যাভ্যাস করে পদার্পণ করলেন যৌবনে। দেখতে দেখতে দিগ্বিজয়ী পণ্ডিত হয়ে উঠলেন নিমাই। বিষ্ণুর পাদপদ্মে তার পিতৃপিণ্ড প্রদান করে নবদ্বীপে ফিরে এসে মেতে উঠলেন কলিযুগের একমাত্র সার হরিনাম সংকীর্তন। তাই সব ভক্তগণ, সব সহচর বৃন্দ মিলে গৌর সুন্দরের সঙ্গে জয়ধ্বনি করছে। আর জয় দিতে দিতে শ্রীমন মহাপ্রভু সবার দিকে তাকিয়ে দেখে। কি দেখে? দেবাদিদেব মহাদেব, তুমি তো এই কলিকালে অদ্বৈত আচার্য হয়ে এসেছো। নারদ, তুমি তো এই কলিকালে শ্রীবাস হয়ে এসেছো। হনুমান, তুমি এই কলিকালে মুরারিগুপ্ত হয়ে এসেছো। সবাই এসেছে, শুধু আসেনি একজন। সে কে? আমারই দাদা। কে? বলরাম। বলরাম।
বলো রাম, বলো
কোথায় কোথায় তুমি দাদা? এই নদিয়ায় সবাই আমাকে বলে আমি নাকি ব্রজের ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ, আমি নাকি ব্রজের কানাই। তা আমি যদি ব্রজের কানাই হই, আমার দাদা বলরাম কোথায়? তাই আমি যদি ব্রজের কানাই, কোথায় আমার দাদা বলাই?
বলে আমি যদি ব্রজের কানাই, কোথায় আমার দাদা বলাই?
দেখা দিয়ে প্রাণ রাখো মোর, দেখা দিয়ে প্রাণ রাখো মোর।
আর দেখা দিয়ে প্রাণ রাখো মোর, দেখা দিয়ে প্রাণ রাখো মোর।
ব্রজের কানাই, সবাই বলে ব্রজের কানাই,
ব্রজের কানাই, বলে সবাই বলে ব্রজের কানাই,
কোথায় আমার দাদা বলাই?
ওই সবাই বলে ব্রজের কানাই,
কোথায় আমার দাদা বলায়?
বলে সবাই বলে ব্রজের কানা।
তা আমি যদি ব্রজের কানাই হই, তাহলে আমার দাদা বলরাম কোথায়? তা বলরাম কোথায় এলেন? কোন স্থানকে, কোন জায়গাকে তিনি ধন্য করলেন? বলরাম এলেন আমাদেরই রাঢ় দেশে, ওই বীরভূম জেলার বীরচন্দ্রপুর এক চক্রাতে। কেমন? আজ রাঢ় দেশনা এক চক্র গ্রাম হারায় পণ্ডিতের ঘর।
ও যে রানো দেশ না এক চক্রা গা হারায় পণ্ডিতের ঘরে।
শুভ মাঘ মাসি শুক্লা ত্রয়োদশী জনমিলা হলধর।
আজ শুভ মাঘ মাসে শুক্লা ত্রয়োদশী জনমিল হল ধরে।
ব্রজের বলায় জন্ম নিল,
আমার ব্রজের বলায় জন্ম নিল।
রাঢ় দেশাজ ধন্য হলো।
আমার ব্রজের বলায় জন্ম নিল। রার
রাঢ় দেশ আজ ধন্য হলো।
আমার ব্রজের বলায় জন্ম নিল।
রাঢ় দেশকে ধন্য করে একচক্র গ্রামকে আলো করে জন্ম নিলেন ব্রজের বলরাম। শিশুকালে তার নাম হলো কি? কুবের। এই সংবাদটা সবার প্রথম কে জেনেছিলেন? দেখবেন বাবা, যারা সাধু সন্ন্যাসী হয়, যারা মহান্ত হন, যারা সিদ্ধ পুরুষ হন, তারা কিন্তু পরিবেশ পরিস্থিতি দেখে সবকিছু বলে দিতে পারে। কোন গ্রহ, কোন নক্ষত্র, কোন লগ্ন, কোন গণ চলছে, সেই অবস্থাটা দেখে তারা বিচার করে বলে দিতে পারে যে এই সময় কি হবে। বুঝতে পারলেন মা? একবার কি হয়েছে, পরাশর মুনি নদী পেরোবেন, তা নদী পার হবেন, নদী পার করবেন কে? একটা একটা যুবতী মেয়ে, কি নাম তার? মৎস্যগন্ধা। মৎস্যগন্ধা নাম কেন? সারা অঙ্গে তার মাছের মতো গন্ধ, মৎস্যের গন্ধ, যার জন্য তার নাম মৎস্যগন্ধা। তা সেই মৎস্যগন্ধা কি করলেন? নৌকোতে করে পরাশর মুনিকে নদী পের করছেন। যখন মাঝ নদীতে নৌকা, তখন ওই পরিবেশের অবস্থাটা দেখে পরাশর মুনি ভাবলেন কি, বুঝলেন কি, এই সময় যদি কোনো রমণীর গর্ভে সন্তান আসে, তা সেই সন্তান জগতের মঙ্গল করবে।
ভাবুন, এই সময় যদি রমণীর গর্ভে সন্তান আসে, সেই সন্তান লোকের মঙ্গল করবে। তা কোন রমণীর গর্ভে সন্তান আসবে এই সময়? আমার তো কাছাকাছি কেউ নেই যে তাকে বলবো। হঠাৎ মৎস্যগন্ধার কথাটা মনে পড়ল। তা পরাশর মুনি গিয়ে নিজেই মৎস্যগন্ধাকে বলছে, মৎস্যগন্ধা, আজ আমি তোমার সঙ্গে মিলিত হতে চাই। প্রথমে মৎস্যগন্ধা ভয় পেয়ে গেলেন, চমকে উঠলেন, এ কি, মাঝ নদীতে মুনিবর একাকী আমাকে পেয়ে এইভাবে আমার সঙ্গে মিলিত হতে চাইছেন? কিন্তু পরাশর মুনি তাকে বোঝালেন কি যে এই যা গ্রহ নক্ষত্র যা গণ চলছে, এই সময় যদি মিলিত হয় তবে তবে এক যোগ্য সন্তান হতে পারে। এদিকে কি মৎস্যগন্ধার একটা আশীর্বাদ ছিল, বর ছিল কি, যদি কোনো ব্রাহ্মণ বা কোনো মুনির সঙ্গে মৎস্যগন্ধা মিলিত হতে পারেন তাহলে তার অঙ্গের ওই মাছের গন্ধ দূর হয়ে পদ্মগন্ধ প্রকাশ পাবে। মাছের গন্ধ চলে যাবে, দিয়ে পদ্মগন্ধ হবে। তাই মৎস্যগন্ধা সেই লালসায় পরাশর মুনির সঙ্গে মিলিত হলেন মা। এবং তাদের মিলনে যখন মিলিত হয়েছে, চারিদিকে অন্ধকার করে এসেছে, মেঘাচ্ছন্ন অবস্থা। সেই মেঘাচ্ছন্ন অবস্থায় দ্বীপে কি হলো, মৎস্যগন্ধা সন্তান এলো। তাই এই সন্তান দ্বীপে জন্মগ্রহণ করলো। এই সন্তানের নাম কি? শ্রীল শ্রীযুক্ত কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব, বেদব্যাস। কৃষ্ণ মানে কালো, পরিবেশের অবস্থা যেমন ছিল কালো চারিদিকে, সন্তানও হলো কালো। দ্বৈপায়ন মানে দ্বীপ থেকে আনয়ন, দ্বীপে তার জন্ম হয়েছে। আর ব্যাসদেব বা বেদব্যাস কেন? বেদকে তিনি ব্যাস করেছিলেন, খণ্ড করেছিলেন, ভাগ করেছিলেন, তার জন্য তার নাম হলো বেদব্যাস। তাই ব্যাসদেবের জন্ম হলো। ভাবুন, যে ব্যাসদেব এই মহাভারত ও অষ্টাদশ পুরাণের রচয়িতা, যিনি ভারতের কল্যাণ করলেন, সেই ব্যাসদেবের জন্ম হয়েছিল এই সময়ে। কালো বিকট চেহারা ছিল তার। তাহলে মহাযোগী ঋষি যারা আছেন তারা কিন্তু পরিবেশের অবস্থা দেখে বুঝতে পারে যে এই সময় কি হবে। পরাশর মুনিকে আমরা দোষ দিই যে এক রমণীর সঙ্গে মিলিত হলেন, মুনি হয়েও ঋষি হয়েও, কিন্তু তাদের মিলনে একটা সন্তান এলো, যে সন্তান জগতের মঙ্গল করবেন।
তাজ নিত্যানন্দ প্রভু কলিযুগে যে এসেছে ওই বীরচন্দ্রপুরে, এই কথাটা জানলেন কে? অদ্বৈত আচার্য। তখন বৈষ্ণব সংখ্যা অনেক কম ছিল নবদ্বীপে। তাদের মধ্যে যিনি অল্প বয়সে সর্বশাস্ত্রে পারদর্শী হয়েছিলেন তিনি হলেন এই কমলাক্ষ মিশ্র, যাকে আমরা অদ্বৈত আচার্য বলে জানি। তিনি জানলেন যে এসেছেন নিতাই চাঁদ। তাই শুনিয়া অদ্বৈত হয়ে হরষিত,
শুনিয়ায় অদ্বৈত হয়ে হরষিত, শুনি
শুনিয়া অদ্বৈত হয়ে হরষিত,
করি কিছু অনুমান,
আজ শুনিয়ায় অদ্বৈত হয়ে হরষিত, করি কি অনুমান।
অন্তরে জানিলা বুঝি জনমিলা কৃষ্ণের অগ্রজ রাম।
আর অন্তরে জানিয়া বুঝি জন মেলা কৃষ্ণে জয় রাম। অন্তরে জানিয়া বুঝি জন মেলা কৃষ্ণ জয় রাম।
অন্তরে জানিয়া বুঝি জনমিলা কৃষ্ণের অগ্রজ
ওই আনন্দ আর ধরে রে,
নারায়ণ আরে ধরে না রে,
আনন্দ ধরে না রে,
বলরাম এলো বলে
তাদের আনন্দ আরে ধরে না রে।
বলরাম এলো বলে
ওই নাচে সবাই বাহু তুলে।
বলে বলো রাম এলো বলে,
নাচে সবাই বাহু তুলে,
বলে বলো রাম এলো বলে,
ওই নাচে সবাই বাহু তুলে,
বলে বলো রাম এলো বলে,
নাচে সবাই বাহু তুলে,
বলে বলো রাম এলো বলে,
নাচে সবাই বাহু তুলে,
ওই যে বলো রাম এলো বলে,
নাচে সবাই বাহু তুলে,
বলে বলো রাম এলো বলে,
হরিবল হরিবল।
নাচে সবাই বাহু তুলে,
বলে বলো রাম এলো বলে,
নাচে সবাই বাহু তুলে।
তাদের আনন্দ আর ধরে না রে।
তা এই শুনে তখন বৈষ্ণবের মন হইল পরশন,
বৈষ্ণবের মন হইল পরশন,
আনন্দ সায়রে ভাসে।
বৈষ্ণবের মন হইল পরশন, আনন্দ সাগরে ভাসে।
এদিন পামর হইবে উদ্ধার,
বলে দিন পাবর হইবে উদ্ধার,
কহে দুঃখী কৃষ্ণ দাসে।
এদিন প্রাবর হইবে উদ্ধার কহে দুঃখী কৃষ্ণ দাসে।
এক চক্র গ্রামকে আলো করে রার দেশকে ধন্য করে মা জন্ম নিলেন ব্রজের বলরাম। শিশুকালে তার নাম হলো কুবের। কুবের সঙ্গী সাথীদের সঙ্গে রামলীলা খেলায় মত্ত থাকে। কাউকে সাজায় বিভীষণ, কাউকে সাজায় হনুমান, কাউকে সাজায় রাম, আর নিজে কি সাজে? রামের ভাই লক্ষ্মণ। এইভাবে এই কুবেরের এই সীতা রাম নাম শুনতে পেল গভীর অরণ্যের মধ্যে থেকে এক সন্ন্যাসী, কি নাম তার? শঙ্করারণ্যপুরী। গভীর বন থেকে ডাক দিল, বলো রাম, বলো রাম, বলো রাম। আর এই ডাক ভেসে এলো কুবেরের কানে। কুবেরের খেলা ভালো লাগছে না। বন্ধুদেরকে বিদায়দেরকে বিদায় দিয়ে বলে, শোন শোন, তোরা আমার কাছ থেকে চলে যা, আমার কাছ থেকে সরে যা, আজ আমার খেলতে ভালো লাগছে না রে, আজ আমার মনটা কেমন কেমন করছে। বন্ধুদেরকে বিদায় দিয়ে ছুটতে ছুটতে এসে মাকে জড়িয়ে ধরেছে। মা, মা গো, কে আমি মা? কি আমার পরিচয়? কেন গভীর বনের মধ্যে থেকে ওই বলরাম ডাকটা আমাকে স্পর্শ করে, আমাকে ছুতে চায়? মা পদ্মাবতী বলে, এই বাবা, তুই কে হবি রে? আমি যে তোর মা, তুই তো আমার ছেলে। কি হয়েছে তোর? হ্যাঁ রে, তোকে কি ভূতে পেলো নাকি প্রেতে পেলো? বনের মধ্যে খেলা খেলতে যাস? বলে, মা, আমায় ভূতেও পাবে না, প্রেতেও পাবে না, দানবে খাবে না, হিংস্র জন্তু জানোয়ার কেউ আমাকে ছোবে না। কেন জানো মা? আমি সীতা রাম নামের জয় দিই। তা মা, আমার ওই সীতা রাম নামের জয়ের ধ্বনিতে কি হয় জানো? ওই যে বনের মধ্যে ওই যে হিংস্র জন্তু জানোয়ার আছে না, তারা সবাই কোমর দুলিয়ে নৃত্য করে। ওই যে বিষধর সাপ আছে, তারা ফনা দুলিয়ে নাচে, হ্যাঁ, হাত ছুড়ে পা ছুড়ে সবাই নৃত্য করে। তা বাবা, তোর ওই নাম তুই আমাকে একবার শোনাবি? মা, তুমি শুনবে? শুনবে আমার সেই সীতারাম নাম? সীতারাম সীতারাম
সীতারাম সীতারাম
সীতারাম সীতারাম।
সীতারাম সীতারাম
রঘুপতি রাঘব তুমি রাজা রাম,
আরে রঘুপতি রাঘব তুমি রাজা রাম।
রঘুপতি রাঘব তুমি রাজা রাম।
আরে রঘুপতি রাঘব তুমি রাজা রাম।
সীতারাম সীতারাম।
সীতারাম
উলুধ্বনি হরি হরি বল হরি বল।
সীতারাম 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 সীতারাম।
অহল্যায় উদ্ধার তুমি প্রভু রাম।
অহল্যায় ধর তুমি প্রভু রাম।
বালিনী ধন তুমি প্রভু রাম।
আরে বালিনী ধন তুমি প্রভু রাম।
সীতারাম সীতারাম।
সীতারাম
সকলে দু হাত তুলে নিতাই গৌর হরি বল, জয় সীতারাম।
সীতারাম সীতারাম সীতারাম।
রাম গুরু কীর্তনে বিশ্বয়ানন্দিত, সীতা সতী গুণ গানে নর নারী পুলকিত। রাম
রাম গুণ কীর্তনে বিষয়ানন্দিত, সীতা সতী গুণ গানে নর নারী পুলকিত।
কীর্তন সীতা সতী গুণগান নর নারী পুলকিত।
জানকী জীবন তুমি প্রভু রাম।
জানকী জীবন তুমি প্রভু রাম।
রাবণ নিধন তুমি প্রভু রাম।
আরে রাবণ রে ধন তুমি প্রভু রাম।
সীতারাম সীতারাম।
সীতারাম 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 সীতারাম।